নিশ্চয়ই তারা করছেন, কিন্তু একই সাথে সাথে সেটা কিন্তু ঠিক যত যেই পর্যায়ে যেই মাত্রায় যে গভীরতার সাথে হওয়ার দরকার সেটা কিন্তু হচ্ছে না। আপনি যে কোনো একজন অভিবাসী শ্রমিককে জিজ্ঞেস করেন যে তিনি সরকারি প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে সেবা প্রাপ্তির ক্ষেত্রে তার কি অভিজ্ঞতা, একটা সমূহ সম্ভাবনা রয়েছে, খুব অল্প সংখ্যক বলবেন যিনি তিনি তার যে সন্তুষ্টি সেখানে প্রকাশ করবেন। এবং আমরা যদি এখানে একজন অভিবাসী শ্রমিক বাইরে যেতে চাইলে যে তথ্য কোথায় পাবেন থেকে শুরু করে, এবং এগুলো কিন্তু প্রতিষ্ঠানগুলো রয়েছে জেলা লেভেলে district man power employment office বা ডেমো অফিসগুলো রয়েছে, এবং কিন্তু তাদের যে রিসোর্স, তাদের যে যে খরচ তাদের সেক্ষেত্রে করা হয় অত্যন্ত নগণ্য খরচটা করা হয়, কাজেই তাদের ইচ্ছা থাকলেও তারা সেই ধরনের সেবা তারা প্রদান করতে পারে না। একই রকম ভাবে যদি আমরা বলি যে অভিবাসী যে শ্রমিকের যে বাইরে যাওয়ার জন্য যদি তার ঋণ প্রাপ্তির ব্যাপারটা, সেটাও এত রকমের ফর্ম, এত কাগজপত্র তাদেরকে দেখাতে হয় যে সেটাও খুব একটা বড় রকমের কোনো সাহায্য কিন্তু সেই দিক থেকে হচ্ছে না। তো এই থেকে শুরু করে আর যারা বিদেশে থাকা শ্রমিকদের ক্ষেত্রে মিশনগুলোর যে কার্যকর ভূমিকা পালন করার কথা সেটাও কিন্তু আমরা সেটা দেখি না। এবং সেখানে মিশনগুলো যারা কাজ করছেন তাদের যে না আছে তাদের ট্রেনিং, অনেকের ক্ষেত্রে তাদের যে মেন্টাল মেকআপ সেটাও না, তারা বিদেশে চাকরি করতে গেছেন, অনেক সময় হয়েছে তারা মন্ত্রী, মিনিস্টার বা সেক্রেটারি, পিএস ছিলেন, তাদেরকে সেখানে তাদেরকে পাঠানো হয়েছে। কাজে এই যে সেবার মানসিকতায় এবং শ্রমিকদের সাথে অলরেডি যার অভিজ্ঞতা রয়েছে সেই ধরনের মানুষদেরকে না পাঠিয়ে যে একটা অ্যাকাউন্ট সার্ভিসের লোক বা ফিশারিজে কাজ করেছেন, সে পরীক্ষায় ভালো করেছে তাকেই পাঠিয়ে দিলেন, এটা কিন্তু যুক্তিযুক্ত না। তো সেখানেও একটা ঘাটতি রয়েছে। ফিরে আসার পরেও আমরা যেটা দেখি যে শ্রমিকরা যে তাদের যে এখানে যে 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 চাহিদা যেগুলো, যে অনেক সময় তাদের যে সামাজিক পুঁজি তারা হারিয়ে ফেলেন, কারণ তারা বিদেশে অনেক কাল ধরে রয়েছেন, এবং তারা যদি রেমিটেন্স তারা সাথে নিয়েও আসেন, পুঁজি যদি থাকেও, কিন্তু সেটা কিভাবে তারা ব্যবহার করবেন, তার সেই যোগ্যতা, দক্ষতা, সেই সামাজিক যে যোগাযোগ, ব্যাংকের সঙ্গে পরিচয়, এই জিনিসগুলো কিন্তু তাদের কাছে এটা নেই। এবং এখানে একটা ঘাটতি। অনেক শ্রমিক আছেন যারা বিদেশে গিয়ে একেবারে সবকিছু তারা হারিয়েছেন, মানসিকভাবে তারা একেবারে ব্যাটার্ড। কিন্তু তাদেরকে যে কাউন্সেলিং এর যে প্রয়োজন, নারী শ্রমিক কর্মীরা অনেকে সাকসেসফুলি ফিরে আসেন, আবার অনেকে নানানভাবে সেখানে নিগৃহীত হচ্ছেন। দেশে ফেরার পরে পরিবার তাদেরকে বর্জন করছে বা ঠিকমতো সম্মান করছে না, সেখানেও যে এক ধরনের এক ইন্টারভেনশনের দরকার রয়েছে। আমরা ধরেই নেই, আমরা যে রিইন্টিগ্রেশনের যে কার্যক্রম যেগুলো বর্তমানে চালু হয়েছে সেগুলোকে ধরেই নেওয়া হচ্ছে এই অভিবাসী শ্রমিকরা তারা ব্যবসা বাণিজ্য করবে, তাদের জন্য কিছু, কিন্তু সকলে তো আর অন্টারপ্রেনিয়র হতে পারে না, তাদের সেই যোগ্যতা নাই, ইচ্ছাও না থাকতে পারে। তো তারা হয়তো পুঁজি আছে, সেই পুঁজিটা তারা কিভাবে খাটাবে কোনো একটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে, এবং তার জন্য যে অ্যাডভাইস সেগুলো কিন্তু নেই। কাজে অনেকগুলো বিষয়, অনেকে তারা বিদেশে নতুন ধরনের প্রশিক্ষণ দক্ষতা তারা লাভ করেছেন এবং কাজ করতে করতে তারা এগুলো শিখেছেন, কিন্তু দেশে এই কাজগুলো তারা কোথায় পাবেন, এই যে একটা এখানে একটা যেটা বলে লিস্ট রাখা এবং তথ্য ভান্ডার তৈরি করা, যে দেশের প্রাইভেট সেক্টরও আমাদের এখন গ্রো করছে, তাদের চাহিদা অনুযায়ী যদি এদেরকে যোগানটা দেওয়া যেত তাহলে তাদের জীবনে কিন্তু দেশে ফেরার পর পর অনেক অর্থবহ হতো। সো এই অনেকগুলো কাজ কিন্তু বিভিন্ন ক্ষেত্রে করার আছে, সেগুলো কিন্তু এখনো উদ্যোগগুলো এখনো সেরকম ভাবে হয়নি।